জারি 163 ধারা, নাকা চেকিং, নিরাপত্তার কড়া বলয়ে নবান্ন চত্বর। এইদিকে আরজিকর ইস্যুতে নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রীর ইস্তফা চাইলে ময়দানে খেলা হবে, হুঙ্কার তৃণমূলের। অভিষেকের মেয়েকে ধর্ষণ করলে 10 কোটি দেব, ভাইরাল ভিডিও নিয়ে তৎপর শিশু কমিশন। মমতার ফোন বাজেয়াপ্ত করুন, বাড়ি যাক সিবিআই, আরজিকর দুর্নীতিতে বড় দাবি সুকান্তর। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 45টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, মমতার ফোন বাজেয়াপ্ত করুন, বাড়ি যাক সিবিআই, আরজিকর দুর্নীতিতে দাবি সুকান্তর। আরজিকর ধর্ষণ খুনকাণ্ডে যে পুজো কমিটি সরকারের পুজোর টাকা নেবে না বলছে, তাদের আগের বছরগুলোর টাকা ফেরত দিতে বলে দিলেন। পুজোর আগেই বড় পরিবর্তন, সুকন্যা সমৃদ্ধি যোজনার নতুন নিয়ম ঘোষণা। দিনের পর দিন ধর্ষণে অন্তঃসত্ত্বা মুখ এবং বধির তরুণী, তপ্ত হলো চা বাগান। রাজ্য জুড়ে চাক্কা জ্যামের ডাক বিজেপির, একটি গাড়িও চলতে দেবে না। বডি এবার পড়বেই। নবান্ন অভিযান নিয়ে গোপন ভিডিওর কথোপকথনে আর কী কী শোনা গেল জানবো। মহিলার অর্ধনগ্ন মৃতদেহ, সাপের কামড়ে মৃত্যু দাবি করে ঘটনার মোড় ঘোরানোর চেষ্টা। নবান্ন অভিযানে বড় হিংসার ছক, সাংঘাতিক তথ্য পুলিশের হাতে। দুই সংস্থা সহ মোট 4 জনের বিরুদ্ধে এফআইআর। আরজি করেও বহুত কুছ এভিডেন্স পেল সিবিআই। দোষীরা প্রকাশ্যে ঘুরছে। আরজি করে এখনও আতঙ্কের পরিবেশ, বোমা ফাটালেন পড়ুয়ারা। এইদিকে ধর্ষণ মামলায় মমতার চিঠির জবাব মোদী সরকারের, লেখা হলো ফাস্ট্র্যাক নিয়ে অনীহার কথা। আরজি করে দুর্নীতির তদন্তে প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠকে সিজিও কমপ্লেক্সে তলব। জারি 163 ধারা, নাকা চেকিং, নিরাপত্তার কড়া বলয়ে নবান্ন চত্বর। ও খুন করেছে, ওর লোক খুন করেছে, সন্দীপ ঘোষের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ এই কর্মীর, বিস্ফোরক তথ্য ফাঁস। নবান্ন অভিযান নিয়ে সতর্ক প্রশাসন, অশান্তি এড়াতে পথে 4000 পুলিশ। মুখ্যমন্ত্রী পুলিশ কমিশনারের বিরুদ্ধে থানায় অভিযোগ। আরজিকর ইস্যুতে আসরে কৌস্তভ। অভিষেকের মেয়েকে ধর্ষণ করলে 10 কোটি টাকা দেব, ভাইরাল ভিডিও নিয়ে তৎপর শিশু কমিশন। উনি মর্গে কী করছিলেন ফরেন্সিক লোকের, এদিকে প্রমাণ নষ্ট করেননি তো, বিস্ফোরক আক্তার আলীর নিশানায় কে, জানব বিস্তারিত। আরজিকর কাণ্ডে অভিষেক, মৃত চিকিৎসকের দাহের খরচ কে দিল, একাধিক বিস্ফোরণ, প্রশ্ন শুভেন্দুর। 10-12 হাজারের প্যাকেজ, টাকা না দিলে মৃতের আত্মীয়দের বলা হতো স্টিচ করে নিতে, সন্দীপ ঘোষের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। নিজেরই ধর্ষণের কেস, তিনিই আবার নবান্ন অভিযানের নেতা, ছাত্র সমাজের মুখের অতীত তুলে আনল টিএমসি। বিনামূল্যে পাওয়া জিনিস কেনা হতো লক্ষ লক্ষ টাকায়, ফাঁদে সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক। সন্দীপের ডান হাত, এবার সিংয়ের খোঁজ পেল সিবিআই। এই ব্যক্তির আসল পরিচয় মাথা ঘুরিয়ে দেবে।
বাইক চালানো নিয়ে 1 সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম আসছে, না মানলেই জরিমানা। রাজ্যে একটাও গাড়ি চলতে দেব না, দিনক্ষণ জানিয়ে ধর্ণা মঞ্চ থেকে হুঁশিয়ারি সুকান্তর। মহিলাদের সামনে রেখে আড়াল থেকে অশান্তির ছক, নবান্ন অভিযানের আরও নেপথ্য কথা জানালো পুলিশ। ছাত্রনেতা পাঁচতারা হোটেলে কী করছিলেন, কার সঙ্গে বৈঠক, আমরা তদন্ত শুরু করছি, মন্তব্য সুপ্রতিম সরকারের। ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধে নবান্ন অভিযানের হোতা নিজেই ধর্ষণে অভিযুক্ত, তৃণমূলের দাবি, জবাব কি মিলল? বহুত কুছ এভিডেন্সে আরজিকর থেকে বেরিয়ে জানিয়ে দিলেন সিবিআই কর্তা। মুখ্যমন্ত্রী মমতা ফোন কেড়ে তদন্ত, বড় ঘোষণা সুকান্তর। নবান্ন অভিযানে অশান্তির ছক, আটক দুই বিজেপি নেতা। সেমিনার হলে দেখে পলিগ্রাফ টেস্টে ঘুরে গেল খেলা, তোলপাড় করা দাবি সঞ্জয়ের। সেমিনার হলের ক্রাইম সিনে প্রচুর মানুষের জটলা, আরজিকরের ভাইরাল ভিডিও নিয়ে প্রশ্ন। ঠিক থেকে ভিড় আরজিকরে তরুণী চিকিৎসক মৃত্যুর 18 দিন পর ভাইরাল সেমিনার রুমের ভিডিও। আরজিকরের প্রাক্তনীর কলম, মানুষের মিছিলে এবার মানুষেরই ব্যারিকেড, হার মানব না শেষ অবধি। নবান্ন অভিযানের আগেই নাম জড়িয়ে গেল বিজেপির, থানায় আনা হলো দুই গেরুয়া নেতাকে। সম্পূর্ণ বেআইনি কর্মসূচি, অনুমতি নেওয়া হয়নি, নবান্ন অভিযান নিয়ে পরিষ্কার দাবি পুলিশের। একটা দুটো বডি না পড়লে ভিডিও দেখিয়ে নবান্ন অভিযান নিয়ে বিস্ফোরক তৃণমূল। শুধু 85,000 টাকা ফেরত দিয়ে হবে না, দুর্গাপুজোর অনুদানের আরও টাকা ফিরিয়ে দিতে বললেন কুণাল ঘোষ। আরজিকর ইস্যুতে নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রীর ইস্তফা চাইলে ময়দানে খেলা হবে, হুঙ্কার কুণাল ঘোষের। We want justice slogan তোলা মিছিল থেকে অভিষেক কন্যাকে ধর্ষণের হুমকি। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইলে ময়দানে খেলা হবে, বিরোধীদের হুঁশিয়ারি কুণাল ঘোষের। আরজিকরের নির্যাতিতার দেহ সৎকারের শ্মশান খরচ কে দিল, কে দিল, শ্মশানে কে করল সই, জানব বিস্তারিত। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, মমতার ফোন বাজেয়াপ্ত করুন, বাড়ি যাক সিবিআই, আরজিকর দুর্নীতিতে বড় দাবি সুকান্তর। তো আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ জুড়ে শোরগোল, সেই সঙ্গেই আরজিকরের মতো নামী প্রতিষ্ঠানে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ সামনে আসতে শুরু করেছে। তদন্তে নেমে তল্লাশি চালাচ্ছে পুলিশ সিবিআই। অন্তত 15টি জায়গায় সিবিআই অভিযানে নামে। সেই প্রসঙ্গে এবার মুখ খুলেছেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার বলেছেন, আমরা বাংলার মানুষ জানতে চাইছি কবে মুখ্যমন্ত্রীর বাড়িতে সিবিআই যাবে। যারা দুর্নীতির ছত্রছায়ায় রয়েছেন তাদের সবার বাড়িতে সিবিআই যাবে, এটাই তো স্বাভাবিক। একটা কথাই বলছি, বাংলার মানুষের দাবি, বাংলার মানুষের মনের ইচ্ছের বাড়িতে সিবিআই যাক, তার ফোনটা বাজেয়াপ্ত করুন, নিগম সাহেবের ফোনটা বাজেয়াপ্ত করুন, বিনীত গোয়েলের ফোনটা বাজেয়াপ্ত করুন, দুজন যে মাথা রয়েছে, আলাপন বন্দ্যোপাধ্যায় এবং রাজীব কুমার, তাদের ফোনেরও তদন্ত হওয়া উচিত। এরা হলো নাটের গুরু, এরা উপরে বসে সমস্ত বুদ্ধিদাতার কাজ করেন, বলছেন সুকান্ত মজুমদারেরা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আরজিকর ইস্যুতে নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রীর ইস্তফা চাইলে ময়দানে খেলা হবে, হুঙ্কার তৃণমূলের। তো আরজিকর কাণ্ডের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। এই কর্মসূচি ঘিরেই যেন সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল। আরজিকরের বিচার চাইলে আমাদের সবার একটাই স্বর, কিন্তু মুখ্যমন্ত্রীর ইস্তফা চাইলে ময়দানে খেলা হবে, মারাত্মক হুঙ্কার তৃণমূল নেতা কুণাল ঘোষের। সাংবাদিক সম্মেলনে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছেন, একটা গণ্ডগোল করার পরিকল্পনা রয়েছে। নবান্ন অভিযান বেআইনি এবং অবৈধ, কোনো সংগঠন কালকের কর্মসূচি করছে না। সোশ্যাল মিডিয়ার লোক খেপিয়ে নবান্ন অভিযানের ডাক, যারা বাংলায় প্রত্যাখ্যাত হয়েছে তারাই উস্কানি দিয়ে হিংসা করাতে চাইছে। বিজেপি, আরএসএস এবং এবিভিপি এসবে উস্কানি দিচ্ছে, কিছু সিপিএমের লোকও এর পিছনে আছে। পুলিশের পোশাক পরে গুলি চালিয়ে সরকারকে বদনাম করার চেষ্টা হতে পারে, বাইরে রাজ্য থেকে গ্রুপ করে লোক ঢোকানো হতে পারে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পলিগ্রাফ টেস্টে কি বলল আরজিকর ধর্ষণ খুনে অভিযুক্ত সঞ্জয় রায় জানুন। তো আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় পলিগ্রাফ টেস্টে তার অপরাধ কবুল করেছে বলেই সূত্রের খবর। ঘটনার রাতে সে ঠিক কী কী করেছিল, কোথায় কোথায় গেছিল, সেই তথ্য এই পরীক্ষায় উঠে এসেছে। অনেক আগেই সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করানোর অনুমতি পেয়েছিল সিবিআই, কিন্তু তা করা হয়নি। অবশেষে প্রেসিডেন্সি জেলে সেই টেস্ট করা হয় আরজিকরের ধর্ষণ খুনে অভিযুক্তর। ঘটনার দিন সঞ্জয় রায় যে দুটি যৌনপল্লীতে গেছিল এই খবর আগেই প্রকাশ্যে এসেছে। সূত্রের খবর, পলিগ্রাফ টেস্টে সে ওই কথা স্বীকারও করেছে। সঞ্জয় জানিয়েছে, দুটি যৌনপল্লীতে গেলেও সেখানে কারো সঙ্গে সঙ্গম করেনি সে, বরং নিজের প্রেমিকার সঙ্গে ভিডিও কলে কথা বলেছিল, তার থেকে নগ্ন ছবিও চেয়েছিল। পরে হাসপাতালে আসার সময় এক মহিলাকে রাস্তায় উত্ত্যক্তও করে সঞ্জয়। তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের আগে ঠিক কী কী করেছিল সঞ্জয় রায়, পলিগ্রাফ টেস্টের পর সূত্র মারফত জানা গেছে, রাত 11:15 নাগাদ সে তার এক বন্ধুর সঙ্গে মদ খেয়েছিল। তারপর প্রথমে গেছিল উত্তর কলকাতার এক যৌনপল্লীতে, তারপর সেখান থেকে সে আসে দক্ষিণ কলকাতায়। কয়েক ঘন্টা সেখানে সময় কাটানোর পর ভোর 4টের কিছু আগে সঞ্জয় পৌঁছায় আরজিকর হাসপাতালে। সোজা চলে যায় সেমিনার হলে। সেখানের সিসিটিভি ফুটেজে তাকে দেখা গেছিল। সঞ্জয় কার্যত স্বীকার করে নিয়েছে যে সেমিনার হলে তরুণী চিকিৎসককে দেখা মাত্রই যে শারীরিক নিগ্রহ শুরু করে, এরপর মারধর এবং ধর্ষণের পর তাকে খুন করে। তারপর সঞ্জয় নিজের এক পুলিশ বন্ধুর বাড়ি চলে যায়, তার নাম অনুপম দত্ত বলে জানা গেছিল। সিবিআই কল রেকর্ড খতিয়ে দেখে জানতে পেরেছে সঞ্জয় ঠিকই বলেছে। সিসিটিভি ফুটেজ এবং ছেঁড়া ব্লুটুথ হেডফোনের সূত্র ধরেই প্রথমে সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল পুলিশ। ওদিকে সিবিআই তদন্ত থেকে জানা গেছে, ঘটনার আগের দিন নির্যাতিতের ওপর নজর রেখেছিল সে। হাসপাতালের করিডোরের সিসি ক্যামেরায় সেই ছবি ধরা পড়েছে।
যে সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে তাতে নাকি দেখা গেছে ঘটনার আগের দিন অর্থাৎ 8 তারিখ সঞ্জয় রায় চেস্ট মেডিসিন ওয়ার্ডে নির্যাতিতার ওপর নজর রাখছিল। ওই দিন বেলা 11টার সময় চেস্ট মেডিসিন ওয়ার্ডে ছিল সঞ্জয়। সেই সময় সেখানে নির্যাতিতা ছাড়াও আরও 4 জন জুনিয়র ডাক্তার ছিলেন। সিসি ক্যামেরায় দেখা গেছে সঞ্জয় তাদের দিকে হাঁ করে তাকিয়েছিল। তার পরের দিনই ভোর রাতে ওই নৃশংস ঘটনা ঘটায় সঞ্জয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দিনের পর দিন ধর্ষণে অন্তঃসত্ত্বা মুখ এবং বধির তরুণী, তপ্ত হলো চা বাগান। তো আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় বাংলা। তার মধ্যেই ডুয়ার্সের বানারহাটের চা বাগানে বিশেষ ক্ষমতা সম্পন্ন এক যুবতীকে ধর্ষণের অভিযোগ। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে বানারহাটে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে চা বাগানের শ্রমিকরা মিছিল করে ঘেরাও করলেন বানারহাট থানায়। নির্যাতিতার পরিবারের তরফ থেকে থানায় ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা গিয়েছে বয়স 27-এর ওই যুবতী মুখ এবং বধির। ঘটনাটি বেশ কয়েক মাস আগের, কিন্তু এতদিন চুপ ছিলেন তিনি, ভয়ে চুপ ছিল পরিবার। বেশ কয়েক মাস আগে বাগানের দুজন ব্যক্তি তাকে একা পেয়ে ধর্ষণ করেন বলে অভিযোগ। নির্যাতিতা ওই তরুণীর বৌদি চা বাগানের স্থায়ী শ্রমিক, দুই ভাই দিনমজুরের কাজ করেন, মা বাবা কেউ নেই। এইরকম পরিস্থিতিতে একা থাকার সুযোগ পেয়ে তার ওপর নির্যাতন চালায় বলে অভিযোগ। কিছুদিন ধরে ওই তরুণীর শারীরিক অবস্থার অবনতি হয়। বৌদি তাকে চিকিৎসকের কাছে নিয়ে গেলে জানতে পারেন তরুণী অন্তঃসত্ত্বা। এরপর দাদা বৌদি তাকে জিজ্ঞাসা করে জানতে পারেন একাধিক ব্যক্তি তাকে নির্যাতন করেছেন। এই ঘটনা ছড়িয়ে পড়তেই শ্রমিক মহল্লায় ক্ষোভ ছড়ায়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, জারি 163 ধারা, নাকা চেকিং, নিরাপত্তার কড়া বলাইয়ে নবান্ন চত্বর। তো আরজি করে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে নবান্ন অভিযানের কথা ঘোষণা করে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এই নবান্ন অভিযান উপলক্ষে হাওড়ায় বিশেষ ব্যবস্থা নিরাপত্তায় নাকা চেকিং পয়েন্ট করা হয়েছে বেশ কয়েকটি জায়গায়। পাশাপাশি নবান্নের আশেপাশে 163 ধারা জারি করা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী সোমবার রাত 8টা থেকে শালিমার খিদিরপুর এফসিআই সহ এমার্জেন্সি সার্ভিস ছাড়া সব লরি নো এন্ট্রি। আন্দুল রোডের আলমপুর, কোনা রোডের নিবড়া, এখান থেকে গাড়ি ঘুরিয়ে দেওয়া হবে নিবেদিতা সেতুর দিকে। নবান্ন এলাকায় 500-র বেশি সাদা পোশাকের পুলিশ মোতায়েন, সব বাড়িতে নজরদারি। এদিকে অযাচিত ব্যক্তি প্রবেশ আটকানো হবে, জিজ্ঞাসাবাদ করা হবে মনে হলে। 163 ধারা এলাকায় যা নবান্ন আশেপাশে ভারতীয় দণ্ডবিধিতে যা আগে 144 ধারা ছিল তা ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী বর্তমানে সেটি 163 ধারা। জানা গিয়েছে নতুন গাড়ি ওই এলাকায় ঢুকতে দেওয়া হবে না, বৈধ কারণ দেখাতে পারলে তবেই প্রবেশের অনুমতি। আন্দুল রোড, কোনা রোডে যে বাস চলাচল করবে আগামীকাল, সেখানেও সাদা পোশাকের পুলিশ মোতায়েন থাকবে। হাওড়ার নবান্নের আশেপাশে একাধিক জায়গায় করা হয়েছে নাকা চেকিং পয়েন্ট। আন্দুল রোডের লক্ষ্মীনারায়ণ তলা মোড়, কাজীপাড়া, কোনা রোডের সাঁতরাগাছি, নিবড়াতে নাকা চেকিং পয়েন্ট করা হয়েছে। কিউবারটি 3 IPS, 5 DSP এবং একাধিক আইসি ওসির নেতৃত্বে থাকবে বিশাল পুলিশ বাহিনী। দুইয়ের বেশি জলকামান রাখা হবে এবং ব্যারিকেডের মোট 3টি স্তর থাকবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধে নবান্ন অভিযানের হোতা নিজেই ধর্ষণে অভিযুক্ত, তৃণমূলের দাবি, জবাব কি মিলল? তো নবান্ন অভিযানের তিন উদ্যোক্তা তাদের কর্মসূচিকে অরাজনৈতিক বলে দাবি করলেও শাসক তৃণমূল আগাগোড়া দাবি করে এসেছে যে এর নেপথ্যে বিজেপি রয়েছে। আরও এক ধাপ এগিয়ে রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের তরফে দাবি করা হয়, ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধে নবান্ন অভিযানের এক হোতাই ধর্ষণে অভিযুক্ত। তবে অভিযুক্ত ওই ছাত্রনেতা শুভঙ্কর হালদারের দাবি, তৃণমূল ভয় পেয়ে মিথ্যা অভিযোগ করছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। কোনো সংগঠন নয়, তারা সমাজের প্রতিনিধি, এই মর্মেই নিজেদের পরিচয় দিয়েছেন নবান্ন অভিযানের ডাক নিয়ে সাংবাদিক বৈঠক করা তিন ছাত্র। এই তিন ছাত্রের অন্যতম শুভঙ্কর, তার বিরুদ্ধে নানাবিধ অভিযোগ তুলে রবিবার সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তৃণাঙ্কুরের পোস্টে দাবি করা হয়, একসময় টিএমসিপি করলেও ধর্ষণ এবং অপহরণের মামলায় জড়িয়ে যাওয়ায় শুভঙ্করকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। শুভঙ্করের বিরুদ্ধে কলেজে ভাঙচুর চালানো, আইসির গায়ে হাত তোলার অভিযোগও তোলা হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.